আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। MA TV চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের ভিডিও দেখাবো, আমার পুকুরের আপডেট আপনাদেরকে জানাবো এবং আজকে দেখাবো বাংলাদেশের সর্বকনিষ্ঠ একজন শোল মাছ চাষিকে দেখাবো। ঠিক আছে, এটা কি অবশ্যই আপনারা বুঝে ফেলছেন, আমার ছেলে। এবং দেখেন আমার ছেলে সে কিভাবে মাছদেরকে মাছ কেটে কেটে খাওয়া দেয় সেটাই আর কি মূলত দেখাবো। দেখছেন সে যতদূর সম্ভব মাছ কাটার চেষ্টা করে এবং মাছদেরকে খাওয়া দেওয়ার চেষ্টা করে। তাকে কিন্তু বলা হয় না মাছ কাটতে হবে, মাছের খাবার দিতে হবে, তাকে কিন্তু বলা হয় না। ঠিক আছে, আমরা যখনই মাছ কাটতে যাই অথবা খাবার দিতে যাই, সে নিজে থেকেই চলে আসে, এসে বলে যে আমি মাছ কাটবো অথবা মাছদেরকে খাওয়া দেবো। মানে খুব আগ্রহ দেখায় আর কি মাছদেরকে খাওয়া দেওয়া অথবা মাছ কেটে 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 রাখা, পরবর্তীতে খাওয়া হিসেবে দেওয়া, মানে এগুলো খুব ভালো লাগে তার। যাই হোক, সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এই দোয়াই চাই আপনাদের কাছে। আর পুকুরের আপডেট যদি আমি বলতে চাই, আলহামদুলিল্লাহ এই মুহূর্তে মাছ খুব বেশি ভালো আছে, মাছে খাদ্য খাচ্ছে। যেহেতু এখন বাংলাদেশের শীতের পরিমাণটা অনেক বেশি, সেই কারণে একটু কম খাচ্ছে আর কি, আগের তুলনায় একটু কম খাচ্ছে। তারপরে খাচ্ছে এখন মোটামুটি 7 কেজি 8 কেজি এইভাবে খাচ্ছে আর কি। আমরা কিন্তু এখন খাওয়া একবেলা করে দিচ্ছি আর কি, ঠিক আছে, শুধু একবেলাই খাওয়া দিচ্ছি, সেটা হচ্ছে দুপুরের দিকে 11টা 12টা এই টাইমে দিচ্ছি। এই টাইমে দেওয়ার তো কারণ আগেই বলছি যে এই টাইমটা রোদ থাকে, সেই কারণে এই টাইমটা খাবারটা দিলে মোটামুটি ওরা একটু খেতে চায়। আর শীতের ভিতর কিন্তু একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে মাছ কিন্তু কোনো ভাসে না, উপরে কোনো মাছ আসে না, খুব কম সময় আসে। যে যখনই আসে সেটা হচ্ছে রৌদ্র যখন থাকে তখনই আসার চেষ্টা করে, আর বাদ বাকি সময় সব সময় পানির নিচে থাকে। আসলে শীতের সময় বিশেষ করে শোল মাছের পুকুরটা দেখে মনে হয় না যে, মনে করেন ফাইনালি আপনার পুকুরে 1000 মাছ আছে, কিন্তু দূর থেকে কেউ দেখে বলতে পারবে না, বিশেষ করে শীতের সময়, যে এই পুকুরে শোল মাছ আছে, কারণ একদম নীরব থাকে, ঠিক আছে।
ওরা শীতের ভিতর কোনো নড়াচড়া করে না, উপরে আসে ভেসে থাকে না, এই জন্য একদম নীরব হয়ে থাকে ওরা। যাই হোক, তো যেটা বলছিলাম যে এখন খাওয়া খাচ্ছে, 7 থেকে 8 কেজি করে খাচ্ছে, এক বেলা করেই দিচ্ছি খাওয়া। তো এখন তেলাপিয়া মাছ খাওয়াচ্ছি, বেশিরভাগ তেলাপিয়া এবং পুঁটি মাছ খাওয়াচ্ছি। এবং খাদ্যের দামটা এই মুহূর্তে খুব বেশি কম, যেহেতু এখন শীতের সময়, মোটামুটি আমরা 30 থেকে 35 টাকার ভিতরে খাবারটা পাচ্ছি এখন, ঠিক আছে। 40 টাকার উপরে যাচ্ছি না, 30 35 এরকমটাই বেশিরভাগ কিনছি। এখান থেকে আরও দাম কমার একটা সম্ভাবনা আছে, যেহেতু শীত এখন চলছে। এখান থেকে কিছুদিন পরে আমাদের আশেপাশে যে সমস্ত ঘের আছে, মাছের ঘের, সব ঘেরে মাছ ধরা শুরু হবে। যখনই মাছ ধরা শুরু হবে তখনই মোটামুটি দামটা আরও অনেক কমে যাবে আর কি। যাই হোক, তো পুকুরে যেটা বলছিলাম যে মাছের তো খাবার খাচ্ছে এবং আলহামদুলিল্লাহ মানে পুকুরের পানিটাও খুব বেশি ভালো আছে। ভিডিওতে যে পানি দেখা যাচ্ছে এটা কিছুদিন আগের ভিডিও ছিল, এজন্য পানিটা একটু নীল নীল হয়ে আছে। দেখেন কিভাবে মাছ কাটছে ছেলে। যাই হোক, পানিটা একটু নীল নীল হয়ে আছে। তবে এই মুহূর্তে পানির কালারটা যদি আমি বলতে চাই, এই মুহূর্তে পানির কালার খুবই ভালো, ঠিক আছে। তার কারণ হচ্ছে আমরা কিন্তু শীতের ভিতর, বিশেষ করে শীতের ভিতর নিয়মিত লবণ দিচ্ছি এবং চুন দিচ্ছি, ঠিক আছে। মাসে দুইবার করে, প্রত্যেক 15 দিন পর পর আমরা লবণ দিচ্ছি একবার, 15 দিন পরে একবার করে চুন দিচ্ছি। এই কারণে আমাদের পানিটা খুব বেশি ভালো আছে। এবং এর ফাঁকে ফাঁকে আমরা কিন্তু স্যানসিউর দিচ্ছি আর কি। ওই যে বলছিলাম আমরা কিন্তু অপেক্ষায় থাকি না যে কখনও সমস্যা হবে, সমস্যা হওয়ার পরে মেডিসিন দেব, এটা কিন্তু আমি এখন করছি না। আমি কিন্তু নিয়মিতই আর কি চুন লবণ দিচ্ছি, তার ফাঁকে কোনো এক সময় এসিমেক দিচ্ছি অথবা স্যানসিউর দিচ্ছি। তবে এখান থেকে এক সপ্তাহ আগে স্যানসিউরটা দেওয়া হয়েছিল, খুব বেশি না, যেহেতু সমস্যা ছাড়া দিচ্ছি আর কি, এই জন্য খুব বেশি দেই না, পরিমাণ কম। দেখা যাচ্ছে 100 গ্রামের একটা ঔষধ 3 থেকে 4 বার এরকম দেই, ঠিক আছে, 3 থেকে 4 বার দেই। এমনি যখন সমস্যা হয়ে যায় তখন বেশি পরিমাণ দিতে হয়, আর সমস্যা ছাড়া যেহেতু দিচ্ছি সেক্ষেত্রে খুব খুব কম পরিমাণে দিচ্ছি, 100 গ্রাম 4 বার দেই, ঠিক আছে, অর্থাৎ 25 গ্রাম করে দেই আর কি। তো আপনারা যারা মাছ চাষ করছেন, বিশেষ করে শীতের ভিতর এই কাজটা করবেন, লবণ চুন এটা তো দেবেন, তার পাশাপাশি স্যানসিউর অথবা এসিমেক যে কোনো একটা কিছু দিতে পারেন। আর আরও একটা কথা, আগামী পর্বে একটা ভিডিও আসবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আসবে এবং খুবই নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো। আশা করছি সবাই সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে নতুন যে বিষয়ে কথাটা বলবো, নতুন যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনারা সবাই জানতে পারবেন, বিশেষ করে নতুন চাষি ভাইদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।